পড়ছি, নামাজ পড়ছি, আমাদেরকে আজান পর্যন্ত শুনতে দেয় না। আজান শোনার সময় গান লাগায় দিত, জোরে শব্দ বাজায় দিত, দিন রাত বুঝতে পারি নাই, কিন্তু আল্লাহকে ভুলি নাই। আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে কানছে কানছে, 1 বছর 2 বছর নাই, 11 বছর পর্যন্ত কানছে, কিন্তু আল্লাহর প্রতি আস্থা হারায় নাই। আল্লাহর প্রতি আস্থা না থাকলে ওইখানে যারা থাকতো তারা এইভাবে টিকে থাকতে পারতো না। ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা কে দেয়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজে মনোযোগী হয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে ব্যয় করে। এই তিন কাজ যার জীবনে আছে, আল্লাহর গায়েবে বিশ্বাস করি আর আল্লাহর জন্য সালাত আদায় করি, আর আমার সাধ্যের মধ্যে সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে গোপনে আমি দান খয়রাত করি, রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে একটা শান্তি ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। এখন যাদের অন্তরে শান্তি হয় না, মিলায় দেখেন হয়তো এই তিনের মধ্যে কোনো গাফলতি আছে। টাকা আমার মনে করছি 1 টাকা বের হয় না, কুঞ্জুস, জুম্মার দিনে মসজিদে 20 টাকা দিতে পারে না, 1 টাকার কয়েন নিয়ে যায়, ভাঙ্গা পয়সা নিয়ে যায়, অথচ দুই বন্ধু মিলে চা খাওয়ার সময় বিল দিতে দেয় না। তুই দিবি মানে আমার এলাকায় আসছি, তুই দিবি আমি দিবি, ঝোলা ঝুলি। ওই জায়গায় চায়ের পয়সা দেয়, বিড়ির পয়সা দেয়, আর আল্লাহর ঘরে 20 টাকা দেওয়ার সময় কয় আমি স্টুডেন্ট। কি উনি স্টুডেন্ট আপনার? এই জন্য সালাত, দান খয়রাত, কৃপণ হয়েন না, দানের হাত বড় করেন, যা আছে সেখান থেকে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হৃদয়ে সত্যতার অনুভব দিবেন। কোরআন এই গ্যারান্টি আপনাকে আমাকে দিয়েছে। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন আপনাকে একটা অনুভূতি দিবে, সেইটা হচ্ছে আপনার স্রষ্টাকে, আপনি কার মালিকানায় আছেন। কোরআন ছাড়া আপনার প্রকৃত স্রষ্টার পরিচয় কেউ দিবে না। দুনিয়াতে স্রষ্টার পরিচয় যার কাছে নাই, তার থেকে দুর্ভাগা আর কেউ না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলীম। আমার রব্বুল আলামিন বলছেন, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, আল্লাহ।
কথা এরকম নয়, এখন একরকম পরে একরকম। দুনিয়ার মানুষ অনেক কথা বলে, আবার সুযোগ পেলে কথা ঘুরায় ফেলে। কিন্তু আল্লাহ বলছেন আমার কথা সত্য এবং সৎ। আমি বান্দা, ওকে বান্দা হিসাবে যদি মানি, আর আমি যদি নিজেকে রব হিসাবে স্বীকার করে নিলাম, এই সত্যটা জেনে তুই যদি তোর রবের পরিচয় জানিস, তাহলে দুনিয়াতে কখনো তোর মনে হবে না আমি সারা গরু। দুনিয়ায় কত সারা গরু আছে, ওর কোনো মালিক নাই। ওরকম কতগুলা সারা মানুষ আছে, ওর কোনো মনে হয় মুনিব নাই। একটুখানি বিপদে পড়লে এখানে দৌড় লাগায়, ওখানে দৌড় লাগায়, মাজারে মান্যত দেয়, অমুকের কাছে যায়, অস্থির হয়ে যায়। আমি একটা কথা বলে দেই, দিল খুলে শোনেন, আপনার হৃদয় আল্লাহ আছে কিনা এইটা বুঝবেন কেমন করে? প্রত্যেকটা কর্মের প্রত্যেকটা জিনিস পরীক্ষা করে একটা মেশিন থাকে। বগলে থার্মোমিটার ধরে লাগায় দেখে 102 মানে জ্বর আছে, থার্মোমিটার জ্বর মাপার যন্ত্র, ঠিক কিনা? ল্যাক্টোমিটার আছে একটা, পানি আপনি দুধের মধ্যে মিশাইছেন কিনা ধরা পড়ে যাবে। বলতেছেন আমি পানি মিশাইনি, খালি দুধ দোয়ার পর ওই বালতি ধুয়ে দিয়েছি, মেশিনে ডুবায় বের হয়ে যাবে যে মিয়া বালতি ধুইছেন না ধান্দা করছেন। আছে না? প্রেসার হাতের মধ্যে দিয়ে চাপ দিয়েছেন, এখানে মেশিনে উঠছে, কানে ঠিক ঠিক শব্দ এই জায়গায়, উপরে কত নিচে কত। আজকে একটা পরীক্ষার কথা বলে দেই, আপনি আপনার রবের সাথে কানেক্টেড আছেন কিনা বুঝতে পারবেন। যে কোনো বিপদে পড়ছেন, মুসিবতে পড়ে গেছেন, আপনার প্রথমে মামা খালু অমুক লিডার অমুক ডাক্তারের কথা আগে মনে পড়ে, নাকি সব কিছু মনে পড়ার আগে আপনার আল্লাহর কথা আগে মনে পড়ে? যদি আল্লাহর কথা আগে মনে পড়ে, ডাক্তার তো লাগবে, পরামর্শ নেওয়ার জন্য লিডার লাগবে, অমুকের কাছে যাওয়া লাগবে, কিন্তু সব কিছুর আগে আমার আল্লাহর কথা মনে পড়ে। রব্বুল আলামিন বলছেন ওইটা আমার গোলাম হয়ে গেছে, ওর হৃদয়ের মধ্যে আল্লাহ ঢুকে গেছে। আল্লাহ এই জন্য বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। এই দুনিয়ার মানুষ, তিনি তোমার সব জানেন, সব বিষয়ের খবর রাখেন। আল্লাহ নিজের নাম রাখছেন হালিম, বলেন কি না?
হালিম।
বলেন একবার ডাক দেন, ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ।
ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ।